মূল বিষয়টা আপনাদের কি?
আমরা এখনো প্রায় সাত হাজারের উপরে ইউনিট ব্লাড দিয়েছি। মূল বিষয় এটাই। এখন আমরা আগামী দিন আমাদের যে সংস্থার যারা মেম্বার আছে এবং বাইরের যারা মেম্বার আছে তাদের সঙ্গে কথা বলে এবং আমরা একটা বড় সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিচ্ছি এবং আমরা এই বিষয়টা আমরা চেষ্টা করব যে রাজ্যের বাইরে যে আমরা যেসব জায়গায় আমাদের সংস্থা মেম্বাররা আছে ওইখানেরও হেলথ মিনিস্টারের সাথেও কথা বলবো এবং আমরা পিএম মাননীয় নরেন্দ্র দামোদর ভাই মোদিজি এবং সেন্ট্রাল মিনিস্টারের সাথেও আমরা এই বিষয় নিয়ে আমরা আমরা মিটিং করার পরে একটা চিঠি ইস্যু করতে পারি।
বন্ধ রাখার উদ্দেশ্য কি আপনাদের?
বন্ধ রাখার উদ্দেশ্য এটাই, কারণ আমরা কতদিন হেনস্থার শিকার হবো? আমরা নিঃস্বার্থ করে আমাদের যে সংস্থার মেম্বাররা আছে তারা তো কেউ থেকে কইলাম না টাকা পয়সা কোনো কিছু নিয়ে সাহায্য করে না।
বা কারা এরকম ধরনের মানে কুসংস্কার আছে বা আপনাদের সাথে ব্যবহার করা হচ্ছে?
এই তো আপনি হসপিটালে যান, বিভিন্ন nurse, four class, group D, বিভিন্ন সময় এইসব হেনস্থা করে চলছে। আমাদের অনেক প্রুফ আছে, অনেক কিছু আছে। আমরা চাই না, আমরা সব সময় চাই যে সরকারের পক্ষ হয়ে, কারণ সরকারের বিপক্ষে যাওয়ার আমাদের কোনো মেন্টালিটিও নেই বা স্বাস্থ্য দপ্তরের সাথে আমরা একসাথে কাজ করব, কারণ হেলথ রিলেটেড ইস্যু নিয়ে আমরা কাজ করছি। আজকে যদি আমাদের কোনো, আমরা যদি মনে করেন আজকে আমরা হেলথের সঙ্গে মিলেমিশে কাজ করছি, যদি আমরা কোনো ভুলবশত হয় তাতে সাধারণ মানুষ ভুক্তভোগী হবে। আমরা চাই না যে সাধারণ মানুষ কোনো কারণে ভুক্তভোগী হতে, কিন্তু প্রতিনিয়ত হচ্ছে।
তো
তো এটা অনেকে জানায় না, কারণ অনেকে ভাবে আমি কি জানালে কি হবে, তো সেটা করে তো মুখ বুজে সম্ভব না। তো আমরা যদি সরকারকে সাহায্য করতে আগে রাজ্য এবং সরকারের পাশে থেকে এবং হেলথ দপ্তরে বড় বড় আধিকারিক সঙ্গে কথা বলতে লাগবে, তাহলেই আমাদের হেলথ দপ্তর যায় সঠিক জায়গায় যাবে। কারণ উপরের স্তরের কর্মীরা তো এখানে এসে বসে না, কারণ নিচের স্তরে কি করছে তারা জানে না, কেউ কমপ্লেনই করছে না। আমরা অনেকবার কমপ্লেন করেছি, সুরাহ পেয়েছি, এটা সবচেয়ে বড় বিষয়।
তো রক্তের সংকট দেখা যায়, তখন আপনারাই এগিয়ে যান। তো।
না, সেটা আপনার কথা ঠিক। আমরা যখন নেগেটিভ ব্লাড লাগে, শুধু জিবি আইজিএম নয়, আমরা সারা ত্রিপুরা রাজ্যে এবং রাজ্যের বহিরাজ্য আমাদের অনেক প্রভাব আছে, আসামেও আমাদের অনেক নিউজ টিউজ হয়েছে। আমরা চেষ্টা করি সবসময় রাজ্যকে কিভাবে, আমরা তো কাজ করছি রাজ্যের জন্য, যখন আসামে আমাদের নিউজ হয়েছে তখন আমাদের ত্রিপুরার নাম হয়েছে, এটা আমাদের গর্ব। এবং বাংলাদেশ যখন আমরা ব্লাড ডোনেট করি, বলছে কে ইন্ডিয়াতে একটা সংস্থা আছে, তো ইন্ডিয়ার নাম আমরা গর্ব করতে পারি। তো আমাদের ইবিএস থেকে এটাই প্রাপ্তি যে আমরা একজন ভারতবাসী হয়ে আমরা আমাদের দেশ এবং রাজ্যের নাম গর্বের সহিত দাঁড়িয়ে বলতে পারি। কিছুদিনের মধ্যে ইস্ট আফ্রিকা আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, তাতে তো রাজ্যের গর্ব এবং ভারতবর্ষের গর্ব।